পড়িনি, আমি হাদিসকে পড়ে আছি। বাবারা, হাদিস সত্য কিনা মিথ্যা আমি আপনি জানি। রাসূলের মৃত্যু দুশো বছর পরে হাদিস লেখা শুরু হয়েছে। আমরা হাদিস অবশ্যই পড়ব, যে হাদিস কোরআনের আয়াতের ব্যাখ্যার সাথে মেলে ওই হাদিস আপনারা গ্রহণ করবেন। আর যদি হাদিসের ব্যাখ্যা যদি কোরআনের সাথে না মেলে, ওই হাদিস মানার দরকার নাই। আগে আপনি কোরআন মানবেন, আপনার প্রশ্নপত্র কোরআন, উত্তরপত্র আপনার আমলনামা। আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করব, আপনারা আগে কোরআনকে বুকে আঁকড়ে ধরেন, কোরআন পড়েন, কোরআন বোঝেন, কোরআন মানেন। যে আয়াত বুঝবেন না, ওই আয়াতের পারপাসে ব্যাখ্যা আছে হাদিস। সম্মানিত হাজিরিন, অনেকগুলো কথা বললাম। আপনাদেরকে আমি প্রথমে আহ্বান করব যে এই জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠার আন্দোলন ছাড়া আমি আপনি কিয়ামতের ময়দানে পার পাওয়ার কোনো পথ নাই। এই আন্দোলন যারা করে তারা সমস্ত আন্দোলন এমনি এমনি শরীক হওয়া যাবে না, যাবে? আমি নামাজ পড়ে হিন্দু হতে পারবে? মুসলমানই হবে। আর মুসলমান তারাই যারা নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছে। তাই আমি আপনাদের উদ্যত্ত আহ্বান জানাবো, আমাদের সব কর্মকাণ্ডের ঊর্ধ্বে রাখতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের সংগ্রাম। আলা লাহুল খলকু ওয়াল আমরু, জমিন যার আইন চলবে তার। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপনাদের সামনে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। এই পর্যায়ে আর খুব অল্প টাইম আছে, আমাদের নামাজ এখনই ইনশাল্লাহ টাইম মতো শুরু হয়ে যাবে। যারা কালেকশনে এখনো কিছু অংশ বাকি আছে একটু দ্রুত সেরে ফেলতে হবে, দ্রুত কালেকশন কমপ্লিট করতে হবে। আর আমাদের এখানে নামাজ পড়াবে নাথকুন্ডু কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাহবুবুর রহমান। আমি মাহবুবুর রহমানের কাছে মাইক দিচ্ছি, সে নামাজ পড়াবে। তার আগে যতটুকু টাইম পাই সে দু একটা কথা বলবো ইনশাল্লাহ।
الرجيم. بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কারীম আমাদেরকে বিভিন্ন প্রতিকূল থেকে আমাদেরকে মুক্ত করে আমাদেরকে সুন্দর একটি ঈদগাহে সুন্দর একটি ঈদগাহের মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া দান আদায় করে সকলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। তো আমি এতটুকু বলি যে এই যে আজকে কিসের দিন বলেন, বলেন কিসের দিন আজকে? আজকে ঈদুল আজহার দিন।
অর্থাৎ ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে নবী আপনি জানিয়ে দিন, ইন্না সালাতি, আমার কুরবানি, আমার হজ, আমার যাকাত সবকিছু কার জন্য? বলেন কার জন্য করতে হবে? আল্লাহর জন্য করতে হবে। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যই করতে হবে। করবে, মানুষ আমাকে উপহাস করবে, এই নিয়তে যদি আপনি কোরবানি করেন তাহলে দেখেন আপনার কোরবানিতে বিন্দু মাত্র সওয়াবও আপনি পাবেন না। তাহলে আগে নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। পশু কোরবানির সঙ্গে সঙ্গে আপনার মনের ভিতরে যে নফসিয়াত যে পশু আছে, মনের ভিতরে যে পশু আছে, সেই পশুকেও আগে
আর বাঁচা যায় না।